বলেছেন, দুটি বোমা পাঁচটি ডিম মেরে উন্নয়ন বন্ধ করা যাবে না। একই সাথে তিনি বলেন, যারা এটা করছে তারা ভুল করছে। সকালে রাজধানী হোটেল সোনারগাঁয়ে ঢাকা ওয়াসার পদ্মা যশোলদিয়া পানি শোধনাগার নির্মাণ ফেজ ১ প্রকল্পে ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে প্রধানমন্ত্রী এসব কথা বলেন। রিপোর্ট করছেন আহমেদ বিপুল।
ওয়াসার হিসেব বলছে, বর্তমানে ঢাকায় প্রতিদিন পানির চাহিদা 220 থেকে 25 কোটি লিটার আর উৎপাদন ক্ষমতা 242 কোটি লিটার। এরপরও পানি চাহিদার স্থায়ী ও টেকসই সমাধানের জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে ভূপরিস্থ পানির যোগান বাড়াতে চায় সংস্থাটি। এরই অংশ হিসেবে মুন্সিগঞ্জের পদ্মা নদীর পাড়ে ৩,৫০৮ কোটি টাকা ব্যয়ে পদ্মা যশোলদিয়া পানি শোধনাগার নির্মাণ করছে সরকার। চীনের এক্সিম ব্যাংকের ঋণ সহায়তায় প্রকল্পটির প্রথম ফেজ বাস্তবায়িত হলে নদীর পানি শোধিত হয়ে দৈনিক ৪৫ কোটি লিটার সুপেয় পানি পাবে নগরবাসী। ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রকল্পটির ভিত্তিপ্রস্তরের ফলক উন্মোচন করে প্রধানমন্ত্রী পানি ব্যবহারে মিতব্যয়ী হবার তাগিদ দেন।
থাল বাটি ধুতে গেলে থাল মাজতেই থাকবে, কল ছাড়াই থাকবে। কাপড় ধুচ্ছে, কাপড় কাচছে তো কল ছাড়াই থাকছে। এই যে বিষয়গুলি, ধোয়া মোছা এসব, তারপর গাড়ি ধোয়া, প্রতিদিন গাড়ি ধোয়ার তো প্রয়োজন নাই, বা বালতিতে পানি নিয়ে গাড়ি মুছে ফেললে হয়, কিন্তু দেখা যাচ্ছে পাইপ দিয়ে গাড়ি ধুচ্ছে তো ধুচ্ছে ধুচ্ছে, কত পানি যে যাচ্ছে তার কোনো হিসাব নাই। এবং এই সমস্ত পানিগুলি কিন্তু আমরা যে কোটি কোটি টাকা খরচ করে পানি শোধন করছি, সেই পানি কিন্তু ব্যবহার হচ্ছে।
প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশের মানুষের দুর্ভাগ্য, তারা ভালো থাকলে এক শ্রেণীর মানুষ দেশে জ্বালাও পোড়াও শুরু করে।
ইমামবাড়ায় যে বোমা হামলা, কারা আহত, কে মারা গেছে? যে ছেলেটা মারা গেছে সে কিন্তু শিয়া না, সে কিন্তু সুন্নি, এবং যে কজন আহত তারা প্রত্যেকেই কিন্তু সুন্নি মুসলমান। তাহলে আমাদের যে কোনো অনুষ্ঠানে সবাই মিলিতভাবে করে, তাহলে এই হামলাটার কি অর্থ থাকতে পারে? কেন করা হলো, কারা করলো, কারা করলো, এটা তো ধীরে ধীরে মানুষের কাছে স্পষ্ট হয়েই যাচ্ছে। এবং এর উদ্দেশ্য হলো বাংলাদেশ ভাবমূর্তিটা নষ্ট করা। কখন? যখন আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশ সকলের কাছে উন্নয়নের রোল মডেল, বাংলাদেশ এগিয়ে যাবে। আমি এটাই বলতে চাই, ওই দুটো বোমা বা পাঁচটা ডিম মেরে বাংলাদেশের উন্নয়নের গতিটা বন্ধ করা যাবে। যারা এই চিন্তা করছেন তারা ভুল করছেন।
এদের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়ে প্রধান বলেন, বাংলাদেশের মাটিতে সন্ত্রাস জঙ্গিবাদের ঠাঁই হবে না।
আমি বাংলাদেশের সকল মানুষের সহযোগিতা চাই, কারণ এটা মোকাবেলা সকল মানুষ।
Ahmed Pipul, ATV news, Dhaka.
ইতালির নাগরিক।